আল্লাহ তাআলা আয়াত নাযিল করে জানায়, আমি আল্লাহ
আল্লাহ তাআলা আয়াত নাযিল করে জানায়, আমি আল্লাহ তোমাদের হায়াতের আগেই মউত দিয়েছি, আমি আল্লাহ তোমাদের কাছ থেকে চয়ন করব, বাছাই করব, আমি আল্লাহ দেখব কারা ভালো আমলের প্রতিযোগিতা দিতে পারো।
তোমাদের হায়াতের আগেই মউত দিয়েছি, আমি আল্লাহ তোমাদের কাছ থেকে চয়ন করব, বাছাই করব, আমি আল্লাহ দেখব কারা ভালো আমলের প্রতিযোগিতা দিতে পারো। যদি ভালো আমলের প্রতিযোগিতা হয়, আল্লাহ তাআলা জানায়া দেয়, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
যদি ভালো আমলের প্রতিযোগিতা হয়, আল্লাহ তাআলা জানায়া দেয়, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি।
আল্লাহ তাআলা জানায়া দেয়, আমি মালিকের কাছে যদি ভালো আমল করে আসতে পারো, আহসানু আমালা, সুন্দর আমল যদি হয়, আমি আল্লাহর পক্ষ থেকে বান্দা বান্দি তোমার জন্য জান্নাত, আমি আল্লাহর পক্ষ থেকে ফয়সালা করে দিলাম জান্নাত।
আল্লাহ তাআলা জানায়া দেয়, আমি মালিকের কাছে যদি ভালো আমল করে আসতে পারো, আহসানু আমালা, যদি হয়, আমি আল্লাহর পক্ষ থেকে বান্দা বান্দি তোমার জন্য জান্নাত, আমি আল্লাহর পক্ষ থেকে ফয়সালা করে দিলাম জান্নাত।
এজন্য মুসলমান দুনিয়ার কোনো দিকে খেয়াল করবা না, যারা নিজেকে ইমানদার দাবি করবে রে, তাদের ভিতরে পাঁচটা বৈশিষ্ট্য থাকবে।
এজন্য মুসলমান দুনিয়ার করবা না, যারা করবে রে, তাদের ভিতরে পাঁচটা বৈশিষ্ট্য থাকবে।
যারা ইমানওয়ালা দাবি নিজেকে প্রকাশ করতে চায়, তারা যেন পাঁচটা আমলের প্রতিযোগিতায় পাশ করে।
যারা ঈমানওয়ালা দাবি নিজেকে প্রকাশ করতে চায়, তারা যেন পাঁচটা আমলের প্রতিযোগিতায় পাশ করে।
মুমিনের বৈশিষ্ট্য হলো পাঁচটা।
মুমিনের বৈশিষ্ট্য হলো পাঁচটা।
পাঁচটা বৈশিষ্ট্য যদি কোনো মুমিনের ভিতরে থাকে, আল্লাহ তাআলা সিগনেচার করে জানায়া দেয়, আমি আল্লাহ তার জন্য জান্নাত ওয়াজিব করে দিলাম।
পাঁচটা বৈশিষ্ট্য যদি কোনো মুমিনের ভিতরে থাকে, আল্লাহ তাআলা সিগনেচার করে জানা দেয়, আমি আল্লাহ তার জন্য জান্নাত
বলেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, দুনিয়ার কোনো দিকে খেয়াল করবেন না।
ভাইরা আমার, দুনিয়ার কোন দিকে খেয়াল করবেন না।
মুমিনের পাঁচটা বৈশিষ্ট্য বলেই দোয়া আলোচনা সমাপ্ত করে দিব।
মুমিনের পাঁচটা বৈশিষ্ট্য বলেই আলোচনা সমাপ্ত করে দিব।
আল্লাহ তাআলা জানা দেয়, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহ।
আল্লাহ তাআলা জানা দেয়, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা
আল্লাহ তাআলা জানায়া দেয়, মুমিনের এক নাম্বার বৈশিষ্ট্য হলো আল্লাহ তাআলার জিকির।
আল্লাহ তাআলা জানায়া দেয়, মুমিনের এক নম্বর বৈশিষ্ট্য হলো আল্লাহ তাআলার জিকির।
যারা নিজেকে মুমিন দাবি করবে, যারা নিজেকে আল্লাহওয়ালা দাবি করবে, যারা জান্নাত পাওয়ার আশায় দুনিয়ায় বসবাস করবে, তারা শুধুমাত্র মালিকের জিকির জবানে রাখবে।
যারা নিজেকে মুমিন দাবি করবে, যারা নিজেকে আল্লাহ ওয়ালা দাবি করবে, যারা জান্নাত পাওয়ার আশায় দুনিয়ায় বসবাস করবে, তারা শুধুমাত্র মালিকের জিকির জবানে রাখবে।
দুনিয়ার ভিতরে হাতে হাতের কাজ করবে, পায়ে পায়ের কাজ করবে, জবানের ভিতরে আল্লাহ তাআলার জিকির, জেহেনের ভিতরে আল্লাহকে পাওয়ার ফিকির।
দুনিয়ার ভিতরে হাতে হাতের কাজ করবে, পায়ে পায়ের কাজ করবে, জবানের ভিতরে আল্লাহ তাআলার জিকির, জেহেনের ভিতরে আল্লাহকে পাওয়ার ফিকির।
এ ব্যাপারে পয়গম্বর আরবি আলাইহিস সালাতু ওয়াস সালাম বুখারীর বর্ণনায় এসেছে, আফজালুজ জিকির হলো চারটা: সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
এ ব্যাপারে পয়গম্বর আরবি আলাইহিস সালাতু ওয়াস সালাম বুখারীর বর্ণনায় এসেছে, আফজালুজ জিকির হলো চারটা: সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এই চারটা জিকির আফজাল জিকির।
এই চারটা জিকির আফজাল জিকির।
বান্দা হাতের ভিতরে তাসবিহ নিয়ে রাস্তায় হাঁটবে তো মালিকরে স্মরণ করবে, আর মনে মনে বলবে, মালিক
বান্দা হাতের ভিতরে তাসবিহ নিয়ে রাস্তায় হাঁটবে তো মালিককে স্মরণ করবে, আর মনে মালিক
আপনি ছাড়া দুনিয়াতে অন্য কোনো ইলাহ নাই, আপনি ছাড়া দুনিয়াতে অন্য কোনো প্রভু নাই।
আপনি ছাড়া দুনিয়াতে ইলাহা নাই, আপনি ছাড়া দুনিয়াতে নাই।
আপনি আমার খালেক, আপনি আমার মালিক, আপনি আমার রব, আপনি আমার বিধানদাতা, জীবনদাতা, রিজিকদাতা।
আপনি আমার খালেক, আপনি আমার মালিক, আপনি রব, আপনি আমার বিধানদাতা, জীবনদাতা, রিজিকদাতা।
আল্লাহ তাআলা জানায়া দেয়, যদি কোনো বান্দা আমি আল্লাহকে স্মরণ করে, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
আল্লাহ তাআলা জানায়া দেয়, যদি কোনো বান্দা আমি আল্লাহকে স্মরণ করে, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
আল্লাহ তাআলা জানায়া দেয়, যদি কোনো বান্দা আমি মালিকরে স্মরণ করে, আমি আল্লাহ তারে স্মরণ করি।
আল্লাহ তাআলা জানায়া দেয়, যদি কোনো বান্দা আমি মালিককে স্মরণ করে, আমি আল্লাহ তারে স্মরণ করি।
যদি বান্দা আমার জন্য হেঁটে হেঁটে আসে, আমি আল্লাহ তার জন্য দৌড়ায় দৌড়ায় যাব।
যদি বান্দা আমার জন্য হেঁটে হেঁটে আসে, আমি আল্লাহ তার জন্য দৌড়ায় দৌড়ায় যাব।
কিন্তু আজকে মানুষগুলো দুনিয়ার ধান্দার পেছনে পড়িয়া কোরআন হাদিস ছেড়ে দিয়া দুনিয়ার ধান্দায় ঘুরে আছে না নাই?
কিন্তু আজকে মানুষগুলো দুনিয়ার ধান্দার পেছনে পড়িয়া কোরআন হাদিস ছেড়ে দিয়া দুনিয়ার ধান্দায় ঘুরে আছে না নাই?
ডুবলো হাদিস পাক কোরআন, আজ কেন ঘুমাও মুসলমান?
হাদিস পাক কোরআন, আজ কেন ঘুমাও মুসলমান?
বাংলাদেশের এই কি নীতি, নারী হতে যায় পুরুষ জাতি।
বাংলাদেশের এই কি নীতি, নারী হতে যায় পুরুষ জাতি।
বাংলাদেশের এই কি নীতি, নারী হতে যায় পুরুষ জাতি।
বাংলাদেশের এই কি নীতি, নারী হতে যায় পুরুষ জাতি, কে বা নারী কে বা পুরুষ না করা যায় অনুমান।
কে বা নারী কে বা পুরুষ না করা যায় অনুমান, আজ কেন ঘুমাও মুসলমান?
আজ কেন ঘুমাও মুসলমান?
ডুবলো হাদিস পাক কোরআন, আজ কেন ঘুমাও মুসলমান?
ডুবলো হাদিস পাক কোরআন, আজ কেন ঘুমাও মুসলমান?
এক টুকরা গুস্তর লাইগা কানসে গরিব পোলা পান, বড় গরু জবাই দিয়া বিয়ার বাড়ি পাঠাও রান।
এক টুকরা গুস্তর লাইগা কানসে গরিব পোলা পান, বড় গরু জবাই দিয়া বিয়ার বাড়ি পাঠাও রান।
সেই গোস্ত ফ্রিজে থুইয়া খায় বিয়ায় বছর বরিয়া, সেই গোস্ত ফ্রিজে থুইয়া খায় বিয়ায় বছর বরিয়া, পাপে যাবে বুঝাই হইয়া মরা গাছে তাজা ডাল, গুম দিয়া কাটবি রে মন কত কাল, কত কাল, গুম দিয়া কাটবি রে মন কত কাল।
সেই গোস্ত ফ্রিজে থুইয়া খায় বিয়ায় বছর ভরিয়া, সেই গোস্ত ফ্রিজে থুইয়া খায় বিয়ায় বছর ভরিয়া, পাপে যাবে বুঝাই হইয়া মরা গাছে তাজা ডাল দিয়া কাটবি রে মন কত কাল, কত কাল দিয়া কাটবি রে মন কত কাল।
ডুবলো হাদিস পাক কোরআন, আজ কেন ঘুমাও মুসলমান?
ডুবলো হাদিস পাক কোরআন, আজ কেন ঘুমাও মুসলমান?
বাংলাদেশের এই কি নীতি, নারী হতে যায় পুরুষ জাতি।
বাংলাদেশের এই কি নীতি, নারী হতে যায় পুরুষ জাতি।
বাংলাদেশের এই কি নীতি, নারী হতে যায় পুরুষ জাতি।
বাংলাদেশের এই কি নীতি, নারী হতে যায় পুরুষ জাতি, কে বা নারী কে বা পুরুষ না করা যায় অনুমান।
কে বা নারী কে বা পুরুষ না করা যায় অনুমান, আজ কেন ঘুমাও মুসলমান?
আজ কেন ঘুমাও মুসলমান?
জোরে কোন আছে না না?
জোরে কোন আছে না?
আল্লাহ তাআলা এজন্য বলে, হ্যাঁ আমার গোলামেরা, আমি মালিকের জিকির করো।
আল্লাহ তাআলা এজন্য বলে, হ্যাঁ আমার গোলামেরা, আমি মালিকের জিকির করো।
যারা নিজেকে মুমিন হিসাবে প্রতিষ্ঠিত করতে চাও, দাবি করতে চাও, পাঁচটা বৈশিষ্ট্য ঢোকাও।
যারা নিজেকে মুমিন হিসাবে প্রতিষ্ঠিত করতে চাও, দাবি করতে চাও, পাঁচটা বৈশিষ্ট্য ঢোকাও।
এক নম্বরে আল্লাহ তাআলার জিকির, দুই নম্বর আল্লাহ তাআলা জানায়া দেয়, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা।
এক নম্বরে আল্লাহ তাআলার জিকির, দুই নম্বর আল্লাহ তাআলা জানা দেয়, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা।
দুই নম্বর মুমিনের বৈশিষ্ট্য হলো তেলাওয়াতে কোরআন, আল্লাহ তাআলার কালামের তেলাওয়াত।
দুই নম্বর মুমিনের বৈশিষ্ট্য হলো তেলাওয়াতে কোরআন। আল্লাহ তাআলার
এই কালামের তেলাওয়াত যদি কোন মুমিন হর হামেশা ঘরের ভিতরে রাখে, জবানের ভিতরে রাখে, বাদাল ফজর সূরা ইয়াসিনের তেলাওয়াত, বাদাল মাগরিব সূরা ওয়াকিয়ার তেলাওয়াত, বাদাল আসর সূরা নাবার তেলাওয়াত, বাদাল এশা সূরা মুলুকের তেলাওয়াত।
হর হামেশা ঘরের ভিতরে রাখে, জবানের ভিতরে রাখে। বাদাল ফজর ইয়াসিনের তেলাওয়াত, বাদাল ওয়াকিয়ার তেলাওয়াত, বাদাল আসর নাবার তেলাওয়াত, বাদাল ইশা মুলুকের তেলাওয়াত।
আল্লাহ তাআলা বলে, যদি কোন ঘরের ভিতরে আমি মালিকের কালামের তেলাওয়াত বাজে গো, সেটা শুধুমাত্র আমি আল্লাহর কিতাব নয়, তারা কেমন জানি আমি আল্লাহর সাথে কথা বলে।
আল্লাহ তাআলা বলে, যদি কোন ঘরের ভিতরে মালিকের কালামের গো, সেটা শুধুমাত্র আমি আল্লাহর কিতাব নয়, তারা কেমন জানে আল্লাহর কথা বলে।
জোরে বলেন মারহাবা।
জোরে বলেন মারহাবা।
এজন্য ভাইয়ারা আমার, মুমিনের 2 নম্বর বৈশিষ্ট্য হলো কালামের তেলাওয়াত, আল্লাহ তাআলার কালামের তেলাওয়াত।
ভাইয়ারা আমার, মুমিনের 2 নম্বর হলো তেলাওয়াত, আল্লাহ তাআলার কালামের তেলাওয়াত।
এই কালামটা যার ঘরের ভিতরে আছে, যার সিনার ভিতরে আছে, আল্লাহ তাআলা তার সিনার দাম বাড়ায়া দিছে, তার পুরা বডির দাম বাড়িয়ে দিয়েছে।
এই কালামটা যার ঘরের ভিতরে আছে, সিনার ভিতরে আছে, আল্লাহ তাআলা তার সিনার দাম বাড়ায়া দিছে, তার পুরো দাম বাড়িয়ে দিয়েছে।
কোরআন যে দেশে অবতীর্ণ হয়েছে শহরের দাম আল্লাহ তাআলা বাড়ায়া দিছে।
কোরআন যে অবতীর্ণ হয়েছে, শহরের দাম আল্লাহ তাআলা বাড়ায়া দিছে।
যেই নবীর উপরে কোরআন এসেছে নবীর দাম আল্লাহ তাআলা বাড়ায়া দিছে।
নবীর উপরে কোরআন এসেছে, নবীর দাম আল্লাহ তাআলা বাড়ায়া দিছে।
যেই ফেরেশতা কোরআন নাজিল করেছে ফেরেশতার দাম আল্লাহ তাআলা বাড়ায়া দিছে।
যেই ফেরেশতা কোরআন নাযিল করেছে, ফেরেশতার দাম আল্লাহ তাআলা বাড়ায়া দিছে।
এ কোরআন যেই কাপড়ের সাথে লাগে কাপড়ের দাম আল্লাহ তাআলা বাড়ায়া দেয়।
এ কোরআন যেই কাপড়ের সাথে লাগে, কাপড়ের দাম আল্লাহ তাআলা বাড়ায়া দেয়।
এই কোরআন যেই কাঠের সাথে লাগে কাঠের দাম আল্লাহ তাআলা বাড়ায়া দেয়।
এই কোরআন যেই কাঠের সাথে লাগে, কাঠের দাম আল্লাহ তাআলা বাড়ায়া দেয়।
আল্লাহ তাআলা জানায়া দেয়, আও পৃথিবীর মানুষ শুনো, পয়গম্বরকে ঘোষণা করে বলে, নবী আমার, আপনি মানুষের কানে কানে আওয়াজ পৌঁছায়া দেন, উতুলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন।
আল্লাহ তাআলা দেয়। আও পয়গম্বরকে ঘোষণা করে আপনি কানে কানে আওয়াজ পৌঁছায়া দেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
আল্লাহ তাআলা জানা দেয়, এই কিতাবের ভিতরে কোনো ভয় নাই, কোনো শক নাই, কোনো সন্দেহ নাই।
আল্লাহ তাআলা জানা দেয়, এই কিতাবের ভিতরে কোনো ভয় নাই, শক নাই, কোনো সন্দেহ নাই।
যারা এই কোরআন অনুযায়ী নিজের জীবনকে চালাবে জীবনটা গোল্ডেন হয়ে যাবে।
যারা এই কোরআন অনুযায়ী নিজের জীবনকে চালাবে, জীবনটা গোল্ডেন হয়ে যাবে।
কিন্তু আজকে আদর্শ লিপি পড়নেওয়ালা বাঙালি পাওয়া যায়, আজকে বিভিন্ন উপন্যাস রাত জেগে জেগে মেয়েরা ছেলেরা পড়ে, কিন্তু আল্লাহর কালামের সাথে সম্পর্ক নাই।
কিন্তু আজকে আদর্শ লিপি পড়নেওয়ালা বাঙালি পাওয়া যায়। আজকে বিভিন্ন উপন্যাস রাত জেগে জেগে মেয়েরা ছেলেরা পড়ে, কিন্তু আল্লাহর কালামের সাথে সম্পর্ক নাই।
ওরা দুনিয়ার ধান্দার পিছনে ঘোরে, দুনিয়া দুনিয়া তালাশ করে, হুমায়ুন আজাদের বই পড়ে, তসলিমা নাসরিনের বই পড়ে, আরো কত সাহিত্যিকের বই ঘরের ভিতরে পাওয়া যায়, কিন্তু আল্লাহর কালামটাকে তাকের ভিতরে ঢুকায় রেখেছে।
ওরা তার পিছনে ঘোরে, দুনিয়া দুনিয়া তালাশ করে, হুমায়ুন আজাদের বই পড়ে, তসলিমা নাসরিনের বই পড়ে, আরো কত সাহিত্যিকের বই ঘরের ভিতরে পাওয়া যায়, কিন্তু আল্লাহর কালামটাকে তাকের ভিতরে ঢুকায় রেখেছে।
ঘরের ভিতরে ডিশের লাইন ছেড়ে দিয়া নিজের আপন মেয়ে, আপন বোন, আপন বিবি, আপন সন্তানকে বসায়া জুমার নামাজ পড়িয়া সিরিয়াল দেখে, কিন্তু কপাল পোড়া মুসলমানের তকদিরের সময় হয় না 2-4-5টা মিনিট আল্লাহর কোরআনের দিকে নজর বুলানোর জন্য।
ঘরের ভিতরে লাইন ছেড়ে দিয়া বোন, আপন বিবি, আপন সন্তানকে বসায়া জুমার নামাজ সিরিয়াল দেখে, কিন্তু কপাল পুরা মুসলমানের তকদিরের সময় হয় না 2-4 5 মিনিট আল্লাহর কোরআনের দিকে নজর বোলানোর জন্য।
এবং মনোযোগ লাগাও, যারা এই কোরআনকে প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন করেছে, যারা কোরআনকে বুকের ভিতরে নিয়ে ঝাঁপ দিয়েছে, আল্লাহ তাআলা তাদের দরজা খুলে দিয়েছে।
এবং মনোযোগ লাগাও, যারা এই কোরআনকে প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন করেছে, যারা কোরআনকে বুকের ভিতরে নিয়ে ঝাঁপ দিয়েছে, আল্লাহ তাআলা তাদের দরজা খুলে দিয়েছে।
এ কোরআনের কত দাম! পয়গম্বর আরবি আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কোরআনের তেলাওয়াত করে, আল্লাহ তাআলা বিধর্মীদেরকে দলে দলে ইসলামের পতাকা তলে নিয়ে আসে।
আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কোরআনের তেলাওয়াত করে, আল্লাহ তাআলা বিধর্মীদেরকে দলে দলে ইসলামের পতাকা তলে নিয়ে আসে।
আল্লাহর নবী কোরআনের তালকিন দেয়, বড় বড় কাট্টা জালেম, বড় বড় লিডাররা, বড় বড় ইহুদি খ্রিস্টানরা আল্লাহর নবীর হাতে হাত দিয়া, বড় বড় কাফেরের দলপতি সভাপতিরা এসে আল্লাহর নবীর হাতে হাত দিয়া কোরআনটাকে মেনে নেয়, কোরআনের ছায়া তলে আসে, ইসলামের পতাকা তলে আসে, ইসলামকে সাপোর্ট করে, কোরআনকে ভালোবাসে, মুহাম্মদ নবীর আদর্শ গ্রহণ করে।
আল্লাহর নবী বড় বড় কাট্টা জালেম, বড় বড় লিডাররা, বড় বড় ইহুদি খ্রিস্টানরা আল্লাহর নবীর হাতে হাত দিয়া, বড় বড় কাফেরের দলপতি সভাপতিরা এসে আল্লাহর নবীর হাতে হাত দিয়া কোরআনটাকে মেনে নেয়, কোরআনের ছায়া তলে আসে, ইসলামের পতাকা তলে আসে, ইসলামকে সাপোর্ট করে, কোরআনকে ভালোবাসে, মুহাম্মদ নবীর আদর্শ গ্রহণ করে।
কিন্তু আজকে কপাল পোড়া কিছু মুসলমান রয়েছে, ঘরের ভিতরে মালিকের কালামের তেলাওয়াত নাই।
কিন্তু আজকে কপাল পোড়া কিছু মুসলমান রয়েছে, ঘরের ভিতরে মালিকের কালামের তেলাওয়াত নাই।
আল্লাহ তাআলার কালামের তেলাওয়াত যারা জানে এদেরকে বাঁকা নজরে তাকায়।
আল্লাহ তাআলার কালামের তেলাওয়াত যারা জানে এদেরকে বাঁকা নজরে তাকায়।
মাদ্রাসা মসজিদ ভালো লাগে না, ওলামায়ে কেরাম ভালো লাগে না, এমন কিছু ধান্দাবাজ আর চান্দাবাজ এই সমাজের ভিতরে আছে না নাই?
মাদ্রাসা মসজিদ ভালো লাগে না, ওলামায়ে কেরাম ভালো লাগে না, এমন কিছু ধান্দাবাজ আর চান্দাবাজ এই সমাজের
এজন্য মুসলমান খুব মনোযোগ, দু চোখ বন্ধ হয়ে গেলে কবরের হিসাব শুরু হবে।
এজন্য হয়ে গেলে কবরের হিসাব শুরু হবে।
সেই কঠিন দিন তোমারে কে সুপারিশ করবে?
সেই কঠিন দিন তোমারে কে সুপারিশ করবে?
আল্লাহ তাআলা জানায়া দেয়, ওয়া মাইয়ুতিইল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা।
আল্লাহ তাআলা জানায় দেয়, ওয়া ইউতিইল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা
আল্লাহ তাআলা জানায়া দেয়, কিয়ামতের মাঠে চার দল সুপারিশ করবে।
তাআলা জানায় দেয় মাঠে চার দল করবে।
এক নম্বর নবীগণ, দুই নম্বর সিদ্দিকগণ, তিন নম্বর শুহাদা, চার নম্বর সালেহ।
এক নম্বর নবীগণ, দুই নম্বর সিদ্দিকগণ, তিন নম্বর শুহাদা, চার সালেহ।
সালেহ বমানা উলামা, সালেহ বমানা হাফেজে কোরআন, সালেহ বমানা আল্লাহওয়ালা, সালেহ বমানা আহলুল্লাহ, সালেহ বমানা আহলে সুন্নাহ ওয়াল জামাত, সালেহ বমানা হাফেজ, সালেহ বমানা ইমাম, সালেহ বমানা খতিব।
সালেহ বামানা উলামা, সালেহ বামানা হাফেজে কোরআন, সালেহ বামানা আল্লাহওয়ালা, সালেহ বামানা আহলুল্লাহ, সালেহ বামানা আহলে সুন্নাহ ওয়াল জামাত, সালেহ বামানা হাফেজ, সালেহ বামানা ইমাম, সালেহ বামানা খতিব।
এজন্য উলামায়ে কেরামকে ভালোবাসো।
এজন্য উলামায়ে কেরামকে ভালোবাসো।
আল্লাহ ওলি যদি হইতে চাও, ঈমানওয়ালা যদি হইতে চাও, কোরআনওয়ালার সাথে সম্পর্ক লাগাও, কোরআনের তেলাওয়াত ঘরের ভিতরে জারি রাখো, কোরআনটাকে প্রতিষ্ঠা করার আন্দোলনে ঝাঁপিয়ে পড়ো, নিজের জীবনটাকে বিলিয়ে দাও।
আল্লাহ ওলি যদি হইতে চাও, ঈমানওয়ালা যদি হইতে চাও, কোরআনওয়ালার সাথে সম্পর্ক লাগাও, কোরআনের তেলাওয়াত ঘরের ভিতরে জারি রাখো, কোরআনটাকে প্রতিষ্ঠা করার আন্দোলনে ঝাঁপিয়ে পড়ো, নিজের
আল্লাহ তাআলার কালাম থেকে এক চুল দিক হটবা না, আর নিজের দিলকে বলবা আমরা তো সেই মালিকের কালামের সৈনিক, আমাদের কিসের ভয়?
আল্লাহ তাআলার কালাম থেকে এক দিক হটবা না। আর নিজের দিলকে বলবা, আমাদের কিসের ভয়?
জীবন যাবে, ইন্তেকাল তো দুনিয়াতে আজ হোক কাল হোক একদিন করতেই হবে, তবে আল্লাহ যেন শাহাদাতের মরণ দেয় এজন্য সর্বদাই কালামের পক্ষে থাকা দরকার আছে না নাই?
জীবন যাবে, ইন্তেকাল দুনিয়াতে আজ হোক কাল হোক একদিন করতেই হবে, তবে আল্লাহ যেন শাহাদাতের মরণ দেয়, এজন্য সর্বদাই কালামের পক্ষে থাকা নাই।
আল কোরআনের সৈনিক আমি নেই তো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়।
আল কোরআনের সহিত আমি তো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়।
কথা ঠিক?
কথা ঠিক?
আল কোরআনের সৈনিক আমি নেই তো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়।
আল কোরআনের সহিত এই তো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়।
এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছু নয়।
এই পৃথিবীর সবই নকল, পৃথিবীর সবই নকল, আসল কিছু নয়।
এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়।
এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়।
আল কোরআনের সৈনিক আমি, নেই তো পরাজয়।
আল কোরআনের সৈনিক আমি, নেই তো পরাজয়।
এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়।
এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়।
কথা ঠিক?
কথা ঠিক?
কোরআন হাদিস শাসনতন্ত্র, রাসূল আমার নেতা, উৎসাহ মোর চির অম্লান, ইতিহাস বীর গাথা।
কোরআন হাদিস শাসনতন্ত্র, রাসূল আমার নেতা, চির অম্লান, ইতিহাস বীর গাথা।
এক আল্লাহ ছাড়া আমার দিলে, এক আল্লাহ ছাড়া তোমার দিলে নেই তো কোনো ভয়।
আল্লাহ ছাড়া আমার দিলে, এক আল্লাহ ছাড়া তোমার দিলে নেই ভয়।
এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়।
এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়।
আল কোরআনের সৈনিক আমি, নেই তো পরাজয়।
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 এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়।
এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়।
কথা কন ঠিক না বা ঠিক?
ঠিক?
আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের সৈনিক হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুক, বলেন আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের সৈনিক হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন, বলেন আমিন।
আমি বলতে চেয়েছিলাম মুমিনের বৈশিষ্ট্য পাঁচটা।
আমি বলতে চেয়েছিলাম মুমিনের বৈশিষ্ট্য পাঁচটা।
এক নাম্বার জিকরুল্লাহ, দুই নাম্বার তেলাওয়াতে কোরআন, তিন নাম্বার ভরসা, চার নাম্বার আকিমিস সালাহ, পাঁচ নাম্বার যাকাত।
এক নম্বর যিকরুল্লাহ, দুই নম্বর তেলাওয়াতে কোরআন, তিন নম্বর ভরসা, চার নম্বর আকিমিস সালাহ, পাঁচ নম্বর যাকাত।
আল্লাহ তাআলা আমাদেরকে এই মুমিনের পাঁচটা বৈশিষ্ট্য অর্জন করে নিজের জীবনকে আগামী ভবিষ্যতে জাহিলিয়াতের সকল প্রকার আধিপত্যের অবসান ঘটিয়ে খোলাফায়ে রাশেদার নমুনায় কোরআন সুন্নাহর ভিত্তিতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসৃত পথে সাহাবাই কেরামের যেই রাস্তা আমাদের সামনে রেখে গিয়েছেন সেই রাস্তাতে চলার তৌফিক আল্লাহ তাআলা দান করুক।
আল্লাহ তাআলা আমাদেরকে এই মুমিনের পাঁচটা বৈশিষ্ট্য অর্জন করে নিজের জীবনকে আগামী ভবিষ্যতে জাহিলিয়াতের সকল প্রকার আধিপত্যের অবসান ঘটিয়ে খোলাফায়ে রাশেদার নমুনায় কোরআন সুন্নাহর ভিত্তিতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসৃত পথে সাহাবায়ে কেরামের যে রাস্তা আমাদের সামনে রেখে গিয়েছেন সেই রাস্তাতে চলার তৌফিক আল্লাহ।